আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, যারা গরু কিনতে ইচ্ছুক, যারা এই বর্তমান এখন তো কোরবানির সময়, তো কোরবানির সময় আজকে আমরা গরু কেনার জন্য আটঘরিয়া বা পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট আটঘরিয়া গরু হাটা আসছি। তো আপনারা যদি গরু কিনতে চান তাহলে আমাদের সাথে বা আমাদের ভিডিও দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এখানে কি পরিমাণ গরু পাওয়া যায় বা গরুর দাম কেমন। তো চলেন আমরা হাটের মধ্যে যাব এবং হাটের মধ্যে যাওয়ার পথে আমরা আজকে আপনাদেরকে সবাই এই যে গরু কিনতে যে অস্ত্রগুলা ব্যবহার হয়, চাপাতি, উম আজকে বলতে এক কথা বলতে কি বাজারের সবকিছু আমরা ঘুরে ফিরে দেখব আদ্যপিন আদ্যপান্ত। ওর বাজারে ঢুকতে কিন্তু গরুর হাটে ঢুকতে অনেক মুদির দোকান বা কাঁচা সবজির দোকান দেখতে পাচ্ছি, আর প্রচুর পরিমাণ লোক এখানে। এদের লুঙ্গিও বিক্রি হচ্ছে কিন্তু প্রচুর পরিমাণে এখানে, প্রচুর পরিমাণ লোক এইখানে আম বিক্রি করতেছে, আম প্রচুর পরিমাণে এখানে কিন্তু আম, লুঙ্গি, কলা, বিশেষ করে সব ধরনের সবজি কিন্তু এখানে পাওয়া যায়। এইখানে যে কলা, অনেক সুন্দর সুন্দর কলা কিন্তু পাওয়া যাচ্ছে এখানে। সাথে আপনি যদি গরুর মশলা কিনতে চান এবং আলু কিনতে চান, এখানে কিন্তু সকল ধরনের মশলা এটা দেখতেছেন যে পুরো এই সব জায়গায় কিন্তু শুধু মশলা বিক্রি করা হচ্ছে। দেখা যায় যে এখন কিন্তু গরুর কোরবানির দিন বা কোরবানির সময়, তো এখন কিন্তু প্রচুর পরিমাণ মশলার প্রয়োজন হবে। কারণ কি আপনাদের গরুর মাংসকে সুস্বাদু করার জন্য কিন্তু মশলাটা খুবই প্রয়োজন। এখানে যে লবণ বিক্রি করা হচ্ছে প্রচুর পরিমাণ লবণ, এবং লবণের দাম কিন্তু অন্য অন্য বাজারের চেয়ে কিন্তু এখানে দামটা অনেক কম পাওয়া যায়। তো আজকে হলো কোরবানির হাট, যার কারণে কিন্তু প্রচুর পরিমাণে এখানে ভিড়। এই যে আপনি দেখতেছেন বিভিন্ন লোকজন কিন্তু এখানে মশলা কিনতেছে এবং এই যে প্রচুর পরিমাণ কিন্তু ভিড়। এখানে কিন্তু আপনারা যারা সাশ্রয়ী রেটে মশলা কিনতে চান তারা কিন্তু এখান থেকে মশলা কিনতে পারবে। এবং এখানে কিন্তু এখানে খুবই কম দামে কিন্তু কম ইয়েতে কিন্তু মশলা কিনতে পারবে। তো চলেন আমরা সামনের দিকে আগাতে থাকি, আর কি কি এখানে পাওয়া যায়। এখানে কিন্তু প্রচুর পরিমাণ দেশি বিদেশি সকল ধরনের কিন্তু মাছ পাওয়া যায়। এই যে আপনার সিলভার কাপ, এটা তারপর এটা আপনার জানেন এটা কি মাছ, এই যে নিচে একটা মাছ পড়ে গেছে, শোল মাছ সম্ভবত, সিলভার মাছ। এইখানে আপনার বিভিন্ন সামুদ্রিক মাছ যেগুলো বলে সামুদ্রিক থেকে পাওয়া যায়, বা বিভিন্ন সময় আমরা বিল থেকে টাকি। এই যে ভাই মাছ বিক্রি করে কিন্তু হয়তো মনে হয় বাসার দিকে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এখানে কিন্তু একজন মাছ কিনতেছে, তিনি হয়তো দাম জিজ্ঞাসা কত করে, কিন্তু এটা সম্ভবত ইলিশ মাছ। এখানে ইলিশ প্লাস জাটকা মাছ হতে পারে। যেহেতু এই মাছ সম্পর্কে আমার সেরকম কোনো অভিজ্ঞতা নাই, আমি সঠিক বলতে পারছি না। কিন্তু এখানে এই যে ছোট ছোট এগুলো সামুদ্রিক মাছ, এগুলো মাছ কিন্তু আলু বা বিভিন্ন সবজি তরকারির সাথে যদি রান্না করা যায়, এগুলো কিন্তু খেতে অনেক টেস্টি হয়। বেগুন কিন্তু অনেক সুস্বাদু একটি মাছ।
এই পাশে আমরা দেখি এই পাশে আর কি কি মাছ আছে। এই পাশে এই পাশে আপনার লোকজন অনেক, যার কারণে ভিড়ের কারণে আমাদের ক্যামেরা করতে কিন্তু অনেক বা ভিডিও করতে কিন্তু অনেক প্রবলেম হচ্ছে। এইখানে সম্ভবত কি এটা আপনার ট্যাংরা মাছ, যেটাকে বলে আমাদের বলে ট্যাংরা মাছ বা ট্যাংরা মাছ, যেটাই বলেন আর কি। এটা কিন্তু অনেক সুস্বাদু একটা মাছ কিন্তু। এই মাছটাতে কাটার পরিমাণ খুবই কম এবং অনেক টেস্টি একটি মাছ। এইখানে শোল মাছও কিন্তু আছে, এই যে বড় বড় শোল। এখন কিন্তু আমাদের গ্রামে বা আমাদের বিভিন্ন জায়গায় কিন্তু শোল মাছ, বিশেষ করে শোল মাছ, বোয়াল মাছ, এগুলো কিন্তু একটা বিরল মাছ হয়ে গেছে। এখন কিন্তু এগুলো পাওয়া যায় না আসলে পাওয়া। এই যে এটা কিন্তু টাকি মাছ। আপনার টাকি মাছ কিন্তু যদি পেঁয়াজ দিয়ে ভালো করে ভর্তা করা যায়, প্রচুর পরিমাণ কিন্তু টেস্ট লাগে এবং ভাত কিন্তু শুধু খেতেই মনে চায়। এখানে হলো ছোট ছোট ট্যাংরা। আপনারা হয়তো ক্যামেরাতে যখন দেখতেছেন বা ভিডিওতে দেখতেছেন মনে হচ্ছে অনেক ছোট ছোট, কিন্তু আসলে না, মাছগুলো কিন্তু অনেক বড় বড় মাছ, বড় বড় সাইজের মাছ, অনেক সুন্দর একটা মাছ। এই পাশে যে মাঙ্গুর মাছ, আমরা আরো সামনের দিকে আগাতে চেষ্টা করতেছি এবং সেই সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আর কি কি প্রজাতির এখানে মাছ পাওয়া যায়। তো চলেন আমরা সামনের দিকে আগাই। হম আজকে ঈদের, বিশেষ করে ঈদের হাটের কারণে কিন্তু প্রচুর পরিমাণ জ্যাম আর প্রচুর পরিমাণ ভিড়। এইখানে কিন্তু এক চাচা মাছ নিয়ে আসছে, অনেক একটা ভালো একটা মাছ কিন্তু এটা। তো চলেন আমরা এখন সামনে আরো আগাতে থাকি। এটা অনেক একটা বড় একটা সাইজের মাছ, সম্ভবত গ্লাস কাপ মাছ হবে, চার পাঁচ কেজি এরকম ওজন হবে। সাথে এই যে ও এটা কি কি এটা কি মাছ আমি জানি না, কিন্তু মাছটা কিন্তু ও এই মাছটা কিন্তু হেভি দারুণ একটা মাছ, সুন্দর পাঙ্গাস মাছ। এটা আমাদের এখন বলা চলে যে আমাদের মাছের চাহিদা কিন্তু ফিফটি পার্সেন্ট বা পঁচানব্বই মাছ পার্সেন্ট কিন্তু চাহিদা পূরণ করে এই পাঙ্গাস মাছ। এই পাঙ্গাস মাছ আপনারা দেখতেছেন, পাঙ্গাস মাছ অনেক তাজা আছে মাছগুলো। এগুলো কিন্তু এখন আমাদের গ্রামে কিন্তু এই মাছগুলো কিন্তু খুব ভালো পরিমাণ বলে চাষাবাদ চাষ করা হয়। এটা কিন্তু পানিতে মাছটা তাজা রাখার জন্য কিন্তু ওনারা পানি দিয়ে রাখছে, মাছটা তাজা থাকে এবং মাছটা যেন মরে পচে না যায়। এই একদম কিন্তু আমরা যখন এইসব বাজার থেকে মাছ কিনতে যাবো কিন্তু একদম সতেজ একদম তরতাজা মাছ কিন্তু পাবো। এখানে প্রচুর পরিমাণ কিন্তু প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়। আর এইখান থেকে মাছ কিন্তু আসে আপনার আমাদের বিভিন্ন এলাকা থেকে। এই যে এক ভাই লাইটও বিক্রি করতেছে। তা বাইরের আলোটা খুবই পর্যাপ্ত পরিমাণ আলো, যার কারণে আমাদের ভিডিওটা ভালো করে আপনাদেরকে দেখাতে পারতেছি না।
তো যতটুকু পারি সম্ভব আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি এবং এখানে কি কি প্রজাতির মাছ পাওয়া যায় সেটাও কিন্তু আপনি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। এবং এরপরে কিন্তু আমাদের আমরা আমরা কিন্তু আমাদের যে উদ্দেশ্য বা আমাদের গরুর হাট বা ছাগলের হাট এগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। তো আপনারা ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন এবং দেখলে পরে আপনারা কিন্তু একদম আটঘরিয়া বা পাবনা জেলার আটঘরিয়া যে বাজারটা, এখানে কি কি ধরনের পণ্য পাওয়া যায়, কি কি মাছ পাওয়া যায়, কি কি ধরনের গরু ছাগল বা কি কি ধরনের মশলা বা কি কি সবজি পাওয়া যায়, এখান থেকে কিন্তু আপনারা সবই জানতে পারবেন। এবং <clears throat> এইখানে কিন্তু মাছের বলে রাখি, এখানে কিন্তু মাছের দামটা মানে তুলনামূলকভাবে অনেক কম পাওয়া যায় আর কি, এবং কম পাওয়া যায় আর এখানে সব সবসময় সতেজ এবং তাজা মাছ পাওয়া যায়, সতেজ তাজা মাছ, ফরমালিন মুক্ত মাছ পাওয়া যায়। দেখেন আপনাকে দেখাচ্ছি, উনি মাছ কিন্তু একদম জীবন্ত, আপনার চাইলে কিন্তু পানির মধ্যে থেকে মাছ তুলে, এক কথায় বলতে কি আমরা পুকুর থেকে যেভাবে মাছটা ধরে, মানে পুকুর থেকে ধরে নিয়ে এসে কিন্তু বাড়িতে রান্না করি, এইখান থেকে কিন্তু আমরা সেইভাবে মাছ পাবো। এখন আমরা মাছের হাট থেকে আহ সামনের দিকে ছাগলের হাট, সেই ছাগলের হাটের দিকে যাওয়ার চেষ্টা করছি। আপনারা মাঝপথে রাস্তায় দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর পরিমাণ ছাগল কিন্তু বাজারে ঢুকতেছে। আমরা সামনে আপনাদেরকে নিয়ে যাব এবং ছাগলের হাট সম্পর্কে আপনাদেরকে দেখাবো এবং কি পরিমাণ ছাগলের আহ এই হাটে পাওয়া যায় বা কি পরিমাণ ছাগল বিক্রি করা হয় বিক্রি হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। এখানে অলরেডি আমরা ছাগলের বাজারে চলে আসছি। দেখেন কি পরিমাণ ছাগল, এই যে ছাগল দুইটা কিন্তু দুষ্টু আর কি, খুবই মারামারি করতেছে ছাগল, ভাই ছাগল নিয়ে আসছে। তো এই দিক দিয়ে কিন্তু আপনাকে দেখাতে পারতেছি না, পুরো জায়গা জুড়ে কিন্তু প্রচুর পরিমাণ ছাগল। তো আপনারা ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, আমি আপনাদেরকে পর্যায়ক্রমে কিন্তু ভিডিওগুলো দেখানোর চেষ্টা করব। যদি বা রাস্তাতে প্রচুর পরিমাণ ভিড়, যার কারণে কিন্তু আমি আমার ক্যামেরাটা কিন্তু ঠিকঠাক মতন করে ধরতে পারতেছি না, কারণ সবাই আর তারপরে তথাপিও প্রচুর পরিমাণ গরমের কারণে মানুষ অতিষ্ঠ হয়ে উঠছে। মানে কাউকে কিছু বলবো যে ভাই একটু সাইড দেন, আমি ক্যামেরাটা করে, সকালে সবার দুই একটা ক্লান্তি বোধ করতেছে। এখানে কিন্তু সকল ধরনের ছাগল পাওয়া যাচ্ছে, একজন এই যে অনেকগুলো ছাগল কিন্তু এখানে আপনার দশ থেকে পনেরো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকার মধ্যে কিন্তু ছাগল পাচ্ছে। এবং এই ছাগলগুলা বিভিন্ন জায়গা থেকে আসে এবং ছাগলগুলো কিন্তু মানে যেহেতু আমাদের বা আটঘরিয়া হাটটা কিন্তু গ্রামের প্রায় কাছাকাছি, তো এখানে এই গ্রামের থেকেই কিন্তু এই ছাগলগুলা, যেগুলো কিন্তু একদম সবুজ ঘাস পাতা খেয়ে কিন্তু বড় হয়েছে, যেগুলোর মাংস খুবই সুস্বাদু হবে। এবং এইখানে চাইলে কিন্তু আপনার এক লাখ দশ লাখ বিশ লাখ টাকা সকল মানে সকল পরিমাণ এবং প্রচুর পরিমাণ এই যে ছাগল দেখতেছি।
প্রচুর পরিমাণ ছাগল কিন্তু পাওয়া যাচ্ছে, প্রচুর পরিমাণ। তো সবচেয়ে সবচেয়ে বড় একটা ব্যাপার হলো ছাগলের হাটটা আসলে বাগানের মধ্যে বসছে, যার কারণে হয়তো সবসময় এই সময় বসে নাই জায়গাতে, কারণ প্রচুর পরিমাণ ছাগলের প্রচুর পরিমাণ ছাগল আসছে বিধায় কিন্তু এখানে এই ছাগলের বাজারটা কিন্তু একটু বাঙ্গারের মধ্যে বসানো হয়েছে। তো এতে করে দেখা যাচ্ছে কিন্তু প্রচুর পরিমাণ লোকজন আসার কারণে এমনিতেই প্রচুর রোদ, আর সেই সাথে ছাগলের পরিমাণ অনেক বেশি। বাগানের মধ্যে বসানোর ক্ষেত্রে ক্ষেত্রে কিন্তু একটা সুবিধা দেখতেছি, এখানে কিন্তু মানে কি রোদের পরিমাণটা খুব। এখন এরপরে আমরা আমাদের দ্বিতীয় স্টেপে বা ছাগলের হাট থেকে বের হয়ে যাব। এখন আমরা আমাদের গরুর হাটার দিকে ঢুকবো আর কি। প্রথমে গরুর হাটে ঢুকতে কিন্তু অনেক সুন্দর সুন্দর এখানে একটা সাদা গরু, কালো গরু, এই যে বিভিন্ন রকম ক্রেতা যারা আছে তারা কিন্তু দেখতেছে। এই গরুটা কিন্তু অনেক সুন্দর একটা গরু। তো আপনারা কিন্তু চাইলে কিন্তু এখান থেকে এই হাট থেকে সকল মানে হাটের দিন সকল ধরনের গরু কিন্তু ক্রয় করতে পারবেন। কোরবানির জন্য যদি বলেন, তারপরে গরুটা পালার জন্য বলেন, এখানে কিন্তু সকল রকমের গরু কিন্তু পাওয়া যাবে। এই প্রচুর পরিমাণে একইভাবে সারি সারি ভাবে এখানে কিন্তু বাঁধা আছে। কিন্তু আসলে রোদ প্রচন্ড পড়তেছে পড়তেছে তার কারণে গরু বা মানুষদের কিন্তু রাখা খুব কঠিন হয়ে যাচ্ছে। তারপরেও কি করার, আর যেহেতু আমাদের মহা উৎসব বা আমাদের আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে যেহেতু আমাদেরকে কোরবানি করতে হবে, সেটা গরমের মধ্যেই হোক আর যার মধ্যেই হোক, এটা কিন্তু আমাদেরকে পশুটা ক্রয় করতে হবে এবং আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে জবাহ করতে হবে এবং সেই গোশত কিন্তু সবার মাঝে কিন্তু আমরা বিলিয়ে দেব এবং এটার মধ্যে কিন্তু আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবো এবং এটা দ্বারা কিন্তু আমরা হয়তো হতে পারে আমাদের কিয়ামতের জীবনে কিন্তু বা যেটাকে জান্নাত কিন্তু পেয়ে যেতে পারে। এখানে যে প্রচুর পরিমাণ বড় বড় গরু কিন্তু আপনাদেরকে কিন্তু ভিডিওর মাধ্যমে যে গরুগুলো দেখাচ্ছে এগুলো গুলো মনে হচ্ছে ছোট ছোট, কিন্তু আসলে আদৌ কিন্তু ছোট গরু না, অনেক অনেক বড় বড় গরু কিন্তু এগুলো। এখানে একটা অনেক বড় একটা সাইজের গরু, প্রচুর পরিমাণ গরু কিন্তু এখানে আছে, প্রচুর পরিমাণ। তা আপনারা যারা গরু কিনতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই এই পাবনা জেলার আটঘরিয়ার ঐতিহ্যবাহী বাজার থেকে কিন্তু আপনারা গরু ক্রয় করতে পারবেন এবং যারা গরু বিক্রি করতে চাচ্ছে তারা কিন্তু এখানে নিয়ে আসলে আপনাদের গরু কিন্তু সঠিক মূল্যে ক্রয় বিক্রয় করতে পারবেন। এখনো কিন্তু প্রচুর পরিমাণ গরু কিন্তু বাজারের মধ্যে ঢুকতেছে বা এখান থেকে প্রচুর পরিমাণ গরু ক্রয় করে নিয়ে যাচ্ছি।
প্রচুর গরু, প্রচুর পরিমাণ গরু কিন্তু এখানে আছে। এই যে সবাই তারা ক্রেতারা কিন্তু গরু কিনতেছে এবং দেখাচ্ছে, আর বিভিন্ন লোকজন কিন্তু তাদের গরুকে নিয়ে বিক্রি করার জন্য, এবং দেখা যাচ্ছে হয়তো তাদের গরুকে কিন্তু বাতাস পর্যন্ত করতেছে, কারণ গরমের তীব্রতা এতই বেশি সে গরুকে বাতাস না দিলে অনেক বড় বড় গরু তারা হয়তো স্ট্রোক করার সম্ভাবনা আছে, বিধায় কিন্তু তারা কিন্তু তাদের গরুকে কিন্তু বাতাস দিচ্ছে। তো আপনারা যারা গরু কিনতে ইচ্ছুক বা গরু বিক্রি করতে ইচ্ছুক তারা কিন্তু আটঘরিয়ার হাটে আপনাদের গরুকে বা গরুর কোরবানির পশুকে ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। এছাড়া কিন্তু আপনার কোরবানি ছাড়াও কিন্তু প্রতি শনিবারে কিন্তু এখানে বা প্রতি বৃহস্পতিবারে এখানে কিন্তু গরু ক্রয় বিক্রয় করা হয়ে থাকে। এবং শুধু গরু না, এখান থেকে সকল ধরনের সবজি, মাছ, কলা সকল কিছু কিন্তু এখানে বিক্রি করা হয়, ক্রয় করা হয়। তো আপনারা যারা সুলভ মূল্যে বা ভালো দামে বা ভালো কম দামের মধ্যে ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু এখানে আসবেন এবং সবাই কিন্তু এখান থেকে গরু কিনবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন সেই প্রত্যাশা রেখে আজকের মতন এখানে সবাইকে বিদায়। সবাইকে ভালো রাখবেন এবং সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু।
বাতাস, তুমি বলে দিও তারে, সে যেন আমারই থাকে, ভোলে না আমারে। ও বাতাস, তুমি।